আসেন ভিতরে আসেন, আসেন, হ্যাঁ দাঁড়ান।
এদের ব্যাপার কি বল আমাকে।
আহা আপু, ওরা শোক দিবস পালন করতেছে, ওদের বড় ভাই চলে গেছে, ওদের মন খারাপ। আর তুমি এভাবে কথা বলো কেন? তুমি একটা বিশাল হৃদয়ের মানুষ, তুমি তুমি কথা বলে কি মনে করবে ওরা? হৃদয়হীন মনে করবে, তাই না? হ্যাঁ বলেন, আপনাদের অপরাধ বলেন।
হুম।
অপরাধ বলেন, কি করছেন সেটা বলেন।
আমার আমার একটা বোন আছে ছোট, না বড় বড় বোন, একটা বড় বোন আছে আপনার মতো দেখতে।
আমারও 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 বইটা আছে, আমারও আমারও
আপনার শাড়িটা যখন ইস্ত্রি করতে গেছি তখন তার কথা মনে পড়ছে।
আমারও আমার মনে পড়ছে।
আমার আর কিছু খেয়াল নাই, আমি তার কথা ভাবতেছি। চারি তো বইরে আছে, বই বই কিছু বলতে পারি না। এত বড় ডাকাত শহরে আপনি কেঁদে দিলে কোথায় যাব, কোথায় থাকবো? আবার এখন আপনি আমাদের কি মাফ করে দেন।
জি জি আমি
আপনি মাফ না করলে আমরা কি করব?
দাঁড়ান, দাঁড়ায় দাঁড়ায় বলেন, দাঁড়ায় বিস্তারিত বলেন, দাঁড়ায় বলেন।
কি দাঁড়ায়
হুম
আমার আপনার থেকে, আপনার কান্দর থেকে মনে হয় আমার ছোট বড় বোন, বড় বোন যদি এইরকম কান্ত
এই ওদের বল আমি মাফ করে দিয়েছি, মাফ করে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আপনাদের মাফ করে দিচ্ছি, আপনারা যান।
হ্যাঁ কি?
আপনার এই বিশাল হৃদয়, যান যান, মাফ করে দিচ্ছি।
Thank you.
হ্যাঁ আফা, একটা কথা কই, ওই যে মোস্তাক ভাই আছেন না, আমরা লগে ওই যে থাকতো, হ্যাঁ তো
চলে গেছে, চলে গেছে।
চলে গেছে। বাপ বাপ বাসা ভাড়া কেমনে দিয়া, বাসা ভাড়া কেমনে দিয়া।
আর বাসা ভাড়া দিতে হবে না বল।
আরে দুলাভাইয়ের ব্যাপারে চিন্তা করছো তুমি?
আচ্ছা সামনের মাসে দিয়ে দিবে।
দুলাভাইয়ের ব্যাপার।
চুপ রুড।
আচ্ছা ঠিক আছে, বাসা ভাড়া দেওয়া লাগবে না, সামনে মাসে একবার দিন, যান।
আপনি কাঁদেন না, আপনি আমার আপনার কান্না দেখলে আমার খালি আমারও বড় বোনের কথা মনে পড়ে যায়।
আমার বড় বোনের কথা মনে পড়ে, আমার খালি বড় বোনের কথা মনে পড়ে, বড় বোন
আমি যদি কোনোদিন টাকাইয়ে টাকাইতাম, আমার বোন আমারে কাঁদতে কাঁদতে খাওয়াইতো আপনার মতো।
আমার বড় বোনের কথা মনে পড়ে, আমার বড় বোনের কথা,
আজকে সকাল থেকে নাস্তা পানি কিচ্ছু খাই নাই, আপনার কান্না দেখে বড় বোনের কথা মনে।
নাস্তা খাননি কেন?
আবার ওই যে আমাদের মোস্তাক ভাই ছিল না, সে তো চলে গেছে, সে রান্না বাড়া করতো, এখন নাচতে কে রান্না করবে তাই?
আমার খালি বড় বোনের কথা মনে পড়ে।
আহারে, হ্যাঁ তুই ওদের জন্য একটা বুয়া জোগাড় কর।
আমি বউ কোথায় জোগাড় করবো? আজব কথা, আমার পক্ষে সম্ভব নাকি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বুয়া আমি দেখছি, তুই ততদিন ওনাদের রান্না করে দিবি।
কে রান্না করে দেবে? আজব কথা বলো, আমি রান্না করে দেবো মানে? ওদের রান্না ওরা ভালো করতে পারে, করে নিবে, অসুবিধা নাই।
ঠিক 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 আছে আপা, তাহলে এখন আমরা যাই আশপাশের দোকান থেকে মুড়ি টুড়ি কিনা খাই
ওকে ঠিক আছে যান। ওকে মুড়ি
না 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 না, দুটা মানুষ না খেয়ে আছে, আমি দেখি আমি দেখি আমার কি আছে ঘর, আমি নিয়ে আসছি, না খেয়ে যাবে না, আমি নিয়ে আসছি।
ভাই কান্নাকাটি যা করছে সব ঠিক ঠিক আছে না?
এক একদম ঠিক আছে, দেখে মনে হচ্ছে আপনারা জন্ম হয়েছেন কান্নার লেগা। ঠিক আছে, এরকম মনে হচ্ছে।
আপনি আপনি যে বিরুদ্ধে
হ্যাঁ আচ্ছা, আমার ঘরে নাস্তা তো সব শেষ হয়ে গেছে, এই যদি ছোলা মুড়ি দিয়ে চলবে?
জি ভাইয়া।
ঠিক আছে, নব্বই সালের পরে তো আর ছোলা মুড়ি খাইনি, তাই না?
না তো গত রোজায় তো খাইছি।
না, গত রোজায় তো আপনার সঙ্গে তাইলে আমার দেখা তো হয় না।
আপা এরা সব খায়, নিয়ে আসো,
ঠিক আছে, ছোলা মুড়ি
আমি আমি আমি
যাও নিয়ে আসো, সব খায়।
জি
ভালো হয়েছে,
বস বয়।
বল যাবে না
বঞ্চে না,
না। আর ওটা কেন কইছি, দুলাভাইয়ের কথা কেন কইছি আমি বুঝছেন তো? আপা যেন বুঝতে পারে যে আমি কারো সাপোর্ট নিয়ে আসি নাই, এই জন্য বলা।
আচ্ছা, সেটা তো আমি তখনই বুঝছি।
আপনি তো বুঝেন না, না বুঝে হ্যাঁ এই যে বুদ্ধি কম, এ বুঝে নাই।
আমার একটু বুদ্ধি কম আছে।
আপা আসছো,
এই যে সরি, এইটুকু কি ছিল?
না না ঠিক আছে।
বসেন, বসে খান, বসেন বসেন বসেন।
বসে খান, বসে খান ভাইয়া।
এখানে বসি। আরে আমার বোন এরকম আদর করে খাওয়াইতে আমারে।